আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি সিলিকনের সোপ মোল্ড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা সিলিকনের তৈরি সোপ মোল্ড। এটাতে যে সাবানগুলো বের হবে, সাবানের সাইজগুলো হবে 120 গ্রামের, প্রতিটা সাইজই হবে 120 গ্রাম। এখানে চারটি ভিন্ন ডিজাইনের সাবান আপনি একসাথে তৈরি করতে পারবেন। চারটি ভিন্ন শেপ হবে, চারটি সাবান একত্রে তৈরি হবে। এগুলো সরাসরি চায়না থেকে আমদানিকৃত এবং সরাসরি আমরা চায়না থেকে আমদানি করে থাকি। আর এটার সাইজটা যেন আপনি একটু দূর থেকে ধারণা নিতে পারেন, তো আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটার একটা সাইজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এটা কত বাই কত হবে। তো এই জিনিসগুলো আমাদের কাছ থেকে পাবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। আর স্ক্রিনে আমাদের যেই নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে Imo এবং Whatsapp রয়েছে। তো যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ চাইলে কানেক্ট হয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করে হোম ডেলিভারিতে নিতে পারেন। আর এই শেপটি ছাড়াও আরও বিভিন্ন ধরনের শেপের সোপ মোল্ডের ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে। আপনারা পর্যায়ক্রমে প্রয়োজনে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং আপনাদের পছন্দ মতন অর্ডার করতে পারেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন, আমরা একটা সাবান বের করে মানে সাবান তৈরি করে এটাকে ওজন করেছি। হ্যাঁ, আমরা পারফেক্টলি দেখেছি এটা 120 গ্রামের হয়। আপনারা দেখছেন যে একটা শেপ, গোল শেপটা, আমরা চারটা শেপেই সাবান তৈরি করে এটা দেখেছি যে হ্যাঁ, প্রতিটা সাবানের সাইজ 120 গ্রাম হয়, একদম পারফেক্ট 120 গ্রাম। তো সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে এই মোল দিয়ে যে সাবানগুলো বের হবে 120 গ্রামের, চারটা ডিজাইনের বের হবে, প্রতিটার সাইজই 120 গ্রাম করে। তো এই সোপ মোল্ডের ভিডিও ছাড়াও আমাদের চ্যানেল আরও বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও রয়েছে, বিশেষ করে সোপ বেসের ভিডিও, মানে সাবান তৈরির যত উপকরণ প্রয়োজন হয় সবগুলোই আমাদের কাছে রয়েছে। তো কেউ প্রয়োজন মনে করলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।